নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। আগের ভিডিওতে দেখেছিলেন আমার মামাতো বোনকে আমি আইবুড়ো ভাত দিয়েছিলাম, তো তারই আজ আশীর্বাদ। তো আমি আগে শর্ট ভিডিও একটা দিয়েছি, তো এসেছিলাম ওর আশীর্বাদ উপলক্ষে। সকালবেলায় ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছি মামাদের ওখানে, তো বাড়ি থেকে। আর ব্যাগপত্র বলতে ও আবদার করেছে আমার হাতেই সাজবে, তো আমি অনেক দিন সাজানো আমার প্র্যাকটিস নেই আর কি, তো কবে সাজিয়েছিলাম লাস্ট আমি ভুলে গেছি। তো ও যেহেতু আমার কাছে আবদার করেছে তাই আমি ওকে সাজিয়ে দেবো বলেছি। তোমরা পুরোটা দেখতে পাবে ওকে কেমন সাজিয়েছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ওকে। আর আজকে না ওদের দুজনেরই আশীর্বাদ, তো ছেলের বাড়িতে আশীর্বাদ করতে যাবে আর কি, এইসব রেডি হচ্ছে, আর ওকেও আশীর্বাদ করতে আসবে। দুদিন চেঞ্জ মানে ডেটটা আলাদা আলাদাই ছিল, বাট অমাবস্যা পূর্ণিমা এরকম তিথি পড়ে যাওয়ায় ডেটটা এই জন্য একদিনেই হয়ে গেছে। এই যে ছেলের বাড়ি আশীর্বাদ করতে সবাই বেরিয়ে পড়েছে। আর ওকেও সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই লুকটা দিয়েছি, আর ওকে বিয়েতেও আমি সাজাবো, এমনকি ওর প্রত্যেকটাই মানে ওয়েডিংয়ের প্রত্যেকটা লুকই আমি ক্রিয়েট করব আর কি। জানি না কি করব, তাও যেহেতু আমার কাছে আবদার করেছে আমি ওকে সাজিয়ে দেবো যেমনটা পারি। তো আমরাও রেডি হয়ে এবার চলে যাচ্ছি, ওদিকে তো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমি চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর বিয়ে বাড়ি মানেই বসে গল্প করা, মানে জমিয়ে আড্ডা যাকে বলে। আর এদিকে বোনকে দিয়েছে থালা ধুতে। এগুলো হচ্ছে টিফিন খাওয়ার যেসব থালাগুলো হয় ওগুলো দিচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে তো সেগুলো ধুয়ে দিচ্ছে। তো যাই হোক, সবাই মিলেমিশেই কাজ করছে, ভালোই লাগছে। আর এদিকে পাপানকে সামলাতে দেওয়া হয়েছে ওর বাবাইকে, ওর বাবাই বসে বসে ওকে সামলাচ্ছে। তো এরপর খাওয়া দাওয়া করতে না বিকাল হয়ে গিয়েছিল অনেক। আর বিকালে দেখো আমরা বাড়ি ফিরছিলাম, আর ভিউটা দেখো জাস্ট অসাধারণ। সূর্য ডোবার এই যে মুহূর্তটা, সূর্য ওঠার আর ডোবার মুহূর্তটা এত সুন্দর লাগে। আমরা যেতে যেতে গাড়িতে আর পাপানকে দেখাচ্ছিলাম যে দেখো বাবা ওই সাইডটা কীরকম লাগছে। পাপান বললো একটা ছবি তোলো মা। আমি বললাম ঠিকই বলেছো, একটা ছবি তুলে রাখি। তো এই যে আমরা যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা না এখানেই রাখছি। গিয়ে একটু কাজ আছে, কেনাকাটি একটু বাকি আছে। বিয়েবাড়ি মানে অনেক কেনাকাটি, অনেক সাজগোজ, যেহেতু একদম নিজেদের মধ্যে। তো আজকের ভিডিওটা রাখি, দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা, আজকের মতো আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।